আপনারা যারা একই মেশিনে কোয়েল এবং মুরগির ডিম ফোটাতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ইনকিউবেটর মেশিনটি বেস্ট একটা ইনকিউবেটর মেশিন হতে পারে। দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে ট্রে টার্নিং হচ্ছে। আপনাদের যাদের সময় কম, স্বল্প ব্যস্ততার কারণে ডিম হাতে ঘোরানোর সময় নেই, তারা কিন্তু এই বাজেট ফ্রেন্ডলি অটোমেটিক ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এটিতে কিন্তু AC/DC system আছে। আর এখানের বড় সিস্টেমটা হলো, বড় যে সুবিধাটা হলো এই মেশিনের, এখানে মুরগি এবং কোয়েল দুইটা ট্রেই কিন্তু আপনারা সেট আপ করতে পারবেন। এভাবে করে আমরা মেশিনটা অ্যাসেম্বল করেছি। এই যে একটি যে 88 ডিমের হাঁস মুরগির যে ট্রে, এই ট্রের এগেইনস্টে দুটো কোয়েলের ট্রে বসবে। এই যে কোয়েলের ট্রে, এক একটা কোয়েলের ট্রেতে 117টা করে 234টা ডিম বসবে। এই যে তিনটা তাক, এই তিনটা তাকে কোয়েল পাখির ডিম দিতে পারবেন 700 এবং নিচে হ্যাচিং করতে পারবেন 300। অর্থাৎ এটি একটি 1000 ডিমের কোয়েল পাখির অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এবং হাঁস মুরগির ক্ষেত্রে যদি আপনারা হিসাব করেন তাহলে 264 সেটার এবং নিচে 88 হ্যাচার, অর্থাৎ 350 ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আপনাদের যাদের এই ইনকিউবেটর মেশিনটি দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ইনকিউবেটর মেশিনটি হচ্ছে ককশিট বডির, ককশিটের অন্যতম পদার্থ যেটা সর্বসময় দীর্ঘ সময় তাপমাত্রা ধরে রাখতে পারে। আপনারা যত ফার্মাসিউটিক্যাল বলেন, আইসক্রিম ফ্যাক্টরি বলেন, সব স্থানেই কিন্তু এই যে ককশিট ইট দিয়েই কিন্তু তৈরি করা হয়। স্যান্ডউইচ প্যানেলগুলো কিন্তু এই ককশিটের মাধ্যমে তৈরি করা হয়। তো সুতরাং ককশিটের জুড়ি নেই, তাপমাত্রা ধরে রাখার ক্ষেত্রে ককশিটের প্রায়োরিটি প্রথম। তো এর জন্য আমরা ককশিট ব্যবহার করছি। এগুলো কিন্তু সাধারণ ককশিট না, উপরে আমরা এই যে কালারিং চায়নার টেপিং করে দিয়েছি, যেটা দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। যদি আগুন না লাগে 5 থেকে 10 বছর আপনারা এই বডিটা ব্যবহার করতে পারবেন। দেখেন এই যে ঢাকনাগুলো কত মোটা, প্রায় 3 ইঞ্চি মোটা ঢাকনা, এবং এই যে পাশের যে থিকনেসগুলো, এই থিকনেসগুলো প্রায় 2.5 ইঞ্চি মোটা হয়ে থাকে। কন্ট্রোলারের দিকে যদি একটু দেখাই, আমরা এখানে W3001 একটি অরিজিনাল কন্ট্রোলার ব্যবহার করেছি। এই কন্ট্রোলারটির কিন্তু সম্পূর্ণ 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনারা আমাদের কাছ থেকে। এখানে কিন্তু AC/DC করেছি, এটা হচ্ছে ডিসির জন্য, এটা হচ্ছে এসির জন্য। সাথে একটি হাইগ্রোমিটার দেওয়া থাকবে, নিচে কিন্তু একটি টাইমার দেওয়া আছে, খুবই ভালো মানের টাইমার। এবং দেখেন আমরা কিন্তু ডাবল অ্যাডাপ্টার ব্যবহার করছি, দুইটা অ্যাডাপ্টার ব্যবহার করছি যাতে পাওয়ার জনিত কোনো অসুবিধা না হয়। আর এখানে একটি লাইন রেখেছি, বিদ্যুতের লাইন, এখান থেকে চাইলে ইউএসবি হিউমিডিফায়ারটা আপনারা চালাতে পারবেন। এই যে হিউমিডিফায়ারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি মিনি ইউএসবি হিউমিডিফায়ার। এভাবে একটি কাপের ভিতরে বা মগের ভিতরে এটা রাখলে কিন্তু এভাবে ভেসে থাকবে, এখান থেকে ফগ তৈরি করবে। এই হিউমিডিফায়ারটা এই মেশিনটির সাথে যাচ্ছে ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুসারে। এই মেশিনটি চলে যাবে চাঁপাই নবাবগঞ্জে। আপনাদের কারো যদি এই ধরনের ইনকিউবেটর মেশিন বা ছোট বড় যে কোনো সাইজের অটোমেটিক, ম্যানুয়াল, সেমি অটোমেটিক যে কোনো ধরনের ইনকিউবেটর মেশিন দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনাদের যদি এই ধরনের র্যাকেট সেট আপও দরকার হয়, আমরা কিন্তু র্যাকেট সেট আপ সহ বিক্রি করি। ছোট ছোট ইনকিউবেটর মেশিনগুলো, যে 30 থেকে 40 ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর, ৮০ থেকে ১০০ ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর, ৫৬, ৮৮, ২৭৬, ৩৫০, ৩০০, ৬০০, ১২০০ ক্যাপাসিটির ইনকিউবেটর মেশিন। এছাড়া ৫০০০ ক্যাপাসিটিরও কিন্তু ইনকিউবেটর মেশিন আমরা তৈরি করে থাকি। তো ভালো থাকবেন, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একটা কথা বলে রাখি, যাদের প্রয়োজন তারা আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করেও কিন্তু মেশিনগুলো নিতে পারবেন এবং ভিডিও কলে কথা বলার মাধ্যমে আপনারা মেশিনের কোয়ালিটি সম্পর্কেও নিশ্চিত হতে পারবেন। এবং আপনারা অনুগ্রহ করে ফেক অর্ডার করবেন না, অনেকে আছে ফেক অর্ডার করে, ফেক অর্ডার করলে সেখান থেকে কিন্তু আমরা প্রচুর ক্ষতির সম্মুখীন হই। যাদের প্রয়োজন হবে শুধুমাত্র একান্ত তারা অর্ডার কনফার্ম করবেন।